আসসালামু আলাইকুম। কিছুদিন পর পর শপিং করছি, কিন্তু অনেক দিন যাবৎ বুরখা কিনা হচ্ছে না, তো আর অপেক্ষা করতে পারছি না, আজকেই বের হয়েছি বুরখা কেনার জন্য, কারণ নতুন বুরখা পরে স্পেশাল একটা জায়গায় যাব। তো আর কোনো কথা না, চলুন সরাসরি চলে যাই মার্কেটে আর পছন্দ করে সুন্দর বুরখা কিনে নিয়ে আসি। হ্যালো, রেডি? আজকে কয়টা বুরখা কিনে দিবা? তো এখন সময় হচ্ছে সন্ধ্যা 7:30, আর বাইরে যে কি পরিমাণ গরম আর আগুন ঝরছে এটা আসলে নিজে অনুভব না করলে বিশ্বাস করার মতো না। এতটা গরম, মানে রুম থেকে বের হয়েছি পরে যেমন শরীরে আগুন লেগে গেল এমন অবস্থা। দেখুন আমরা কোন মার্কেটে এসেছি, hyper Nesto. অনেক দিন পর আসলাম এই নেস্টো। তো আজকে কিন্তু খুব একটা ভিড় নাই, দেখা যাচ্ছে কাউন্টারে মানুষের সংখ্যা কম, কারণ আজকে হচ্ছে বারে বুধবার। তো চলুন আমরা সরাসরি উপরে চলে যাই। তো সময় এখন রাত 7:45, এরই মধ্যে আমরা কিন্তু মার্কেটে এসে পৌঁছে গেছি। তো নতুন না, আগেকার জিনিসই, তারপর এর মধ্যে নতুন কি কি আছে খুঁজে বের করার চেষ্টা করছি। তো পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। সংসারের জিনিসপত্র 32 রিয়াল, 33 রিয়াল করে। ডিনার সেট, এর আগে আমি বাংলাদেশে যাওয়ার সময় একটা ডিনার সেট পাঠিয়েছিলাম, ওইটাও এই মার্কেট থেকেই নেওয়া হয়েছিল। কি মা দেখি, পুশ ব্লেন্ডার, হ্যাঁ ইজি ব্লেন্ডার, ইয়েস।
দেখো একটা কিছু পুশ ব্লেন্ডার, দেখো ব্লেন্ডার পুশ।
কি দেখতেছ? আচ্ছা বেডশিট দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু চলে এসেছি কাপড়ের সাইডে, এখানে রয়েছে লেডিসদের ড্রেস। New arrival.
তো এই পুরোটাই হচ্ছে লেডিস কর্নার। এই তো আমরা চলে এসেছি বুরখার সাইডে। তো মার্কেটে এসে আর কোথাও দেরি করিনি, সরাসরি চলে এসেছি বুরখার জগতে। দেখুন এখানে কত কত বুরখা রয়েছে, পুরোনো ডিজাইন থেকে শুরু করে নতুন ডিজাইন।
তোমার সেম সাইজ। এই জায়গায় বুরখার মধ্যে এটাই বেস্ট, দামও সবচেয়ে হাই। তোমার জন্য বানায় রাখছে, দেখছো?
মিশারি আবু বলতেছে এই বুরখাটা নাকি আমার জন্য বানাইছে কোম্পানি, সাইজ ঠিক আছে, সব কিছু ঠিকঠাক, কালার ঠিক আছে, বলতেছে এটা নাকি আমার জন্যই বানানো হয়েছে।
দুবাই।
তো চলো দেখি বুরখাটা আমরা। সাদার মধ্যে এটা কি কালার? মেরুন কালার, সাদার মধ্যে মেরুন কালার। দেখেন কি বুরখাটা সুন্দর না? মিশারির আব্বুর পছন্দ। আরো দেখি, যেহেতু অনেক অনেক বুরখা, একটা দেখে নিব কেন, আমার কথা হলো 10টা দেখবো একটা নিব, কি বলেন? আসুন তো এদিকে। এই বুরখাটা দেখে কি আপনারা চিনতে পেরেছেন? সেম এরকম একটা বুরখা নিয়েছি আমি এই জায়গা থেকেই। এই যে কালো রঙের বুরখা দেখেন, গরমের মধ্যে মোটা কাপড়, অনেক মোটা, ভারী। যদিও বুরখা হিসাবে কালো রংটাই বেশি পারফেক্ট, তারপরও ভারী বুরখার কারণে এটা নেওয়া হচ্ছে না। কোনটা কোনটা তুমি কোথায়? মিশারিরা এইবার একটা পছন্দ করলো এরকম সেম বুরখা।
আগে কিনছি।
আগে পরছি আমি, ওটা খয়েরি রং ছিল, কালো আর খয়েরি। এই বুরখা কি আবার ধরছে?
এগুলো কিছু দেখি তো
আরো কিছু বুরখা রয়েছে দেখুন,
এই কালারও ভালো।
আরেকটা কালার দেখুন, এই কালারটাও ভালোই। আচ্ছা, বুরখা যে দেখাচ্ছি প্রাইস শুনবেন না কত করে? 120 রিয়াল করে, বাংলাদেশের 3500 টাকা করে বুরখার প্রাইস। এগুলা যদিও সব বুরখার দাম একরকম না, মানে এই কোয়ালিটির যে বুরখা আছে ওইগুলো 3500 টাকা করে। আরেকটা দেখেন, আসেন।
এটা কেমন? সুন্দর। এটার প্রাইস কত? সেম প্রাইস, 3500, 120 রিয়াল। এটার মধ্যে কয়েকটা কালার আছে দেখুন, এই যে আরেকটা কালার, যেটা দেখি সেটাই ভালো লাগে। কালো বুরখা দেখেন, এই বুরখাগুলা মা চাচিদের বয়সী, মা চাচিদের বয়সী মহিলারা এই বুরখা পরলে বেশি সুন্দর লাগে।
আগো এটা চেন লাগাইছি দেখো
মিশারের পর আরেকটা বুরখা দেখছি, দেখেন চেন লাগানো। এতক্ষণ আপনাদের যে বুরখাগুলো দেখিয়েছি সবগুলা টিপ বুতাম সিস্টেম, মানে সামনে দিয়ে ফাড়া, আর এটা হচ্ছে চেন সিস্টেম। এই যে দেখুন চেন আছে এবং সিম্পল কাজের মধ্যে, এবং কলার লাগানো। দেখুন বুরখার মধ্যে কলার লাগানো। আরেকটা বুরখা দেখুন, এটার কাপড়টা পিচ্ছিল, পিছলা টাইপের কাপড়। এটার প্রাইস 2600 টাকা।
এটা হচ্ছে ভিতরের পার্ট সম্পূর্ণ আলাদা, এটা খালি উপরে ওনার ইয়ে সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, যে বুরখাটা আমরা প্রথমে দেখেছিলাম ওই বুরখাটার দুইটা পার্ট, নিচে একটা পার্ট রয়েছে আর উপরে এটা অনেকটা কোটির মতো। মিশের আপু বলতেছে এটা নাকি বেকার, যদিও কালারটা সুন্দর ছিল।
এটা ঠিক আছে কাপড়, এটার দাম।
দেখুন এইরকম বুরখা দেখেছেন কখনো? কুচিওয়ালা বুরখা দেখেছেন? কুচিওয়ালা বুরখা প্রাইস কেমন? আরে এটা তো আর বেশি দাম, 4000 টাকা। ভালোই তো, কাপড়ও ভালো। আর কিছু বুরখা দেখায় আপনাদের, কালারফুল কালারফুল বুরখাগুলো।
Any staff from men's garment section, please proceed to customer service.
এই বুরখার মধ্যে কিন্তু কোনো টিপ বুতাম নেই, নেই কোনো chain, Round বুরখা।
Any staff from men's garment section, please proceed to customer service immediately.
প্রাইস 3500 টাকা। আরেকটা বোরখা আপনাদেরকে দেখাই, কালারফুল, কালো কালার তো আমরা সবসময় দেখি, তাই না? এটাও তো ভালোই, আকাশি কালার। কিন্তু আকাশি কালার বোরখা পরলে না কালো দেখা যায়, স্কিন কালো দেখা যায়। তো বন্ধুরা, বোরখা দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছি, কোনটা রেখে কোনটা যে পছন্দ করব মাথায় ধরছে না। তো আপনারা অপেক্ষা করুন, দেখতে থাকুন কোন বোরখাটা আমি নিজের জন্য পছন্দ করে কিনি।
লই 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 খারাপ।
আরেকটা বোরখা আপনাদেরকে দেখাই, দেখেন বোরখার দুই সাইডে দুই রকমের ডিজাইন। এই যে এই সাইডটার মধ্যে ডিজাইন করা, কিন্তু এই সাইডটা একদম ফাঁকা, মানে এক বোরখার মধ্যে দুই রকমের ডিজাইন।
তার মানে পিছনে জোড়া হইছে, দেখছো?
আচ্ছা, পিছনে জোড়া, হ্যাঁ।
ভালো না দেখ, তো জোড়া তালি দিছে।
দেখেন কত কত বোরখা, এর মধ্যে থেকে সিলেকশন করাটা কতটা কষ্টের হইতেছে। আপনাদের কোনটা পছন্দ হয় বলেন তো? আমরা কিন্তু মনে মনে অলরেডি কয়েকটা বোরখা পছন্দ করেছি। তো দেখুন, আমার জন্য দুই দুইটা বোরখা নেওয়া হয়েছে। এত এত বোরখার মাঝখানে পছন্দ করাটা খুবই কষ্টের হয়েছে। একটা হচ্ছে নেভি ব্লু, না এটা নেভি ব্লু কালারের, এটার সাথে দেখুন সাদা রঙের হিজাব। যদিও আমার সাদা রঙের বোরখা রয়েছে, সাদা রঙের হিজাব রয়েছে, আবার ওইটার সাথে সাদা রঙের হিজাব দিয়েছে। এবং এই যে দেখুন আরো একটা বোরখা, এটা ধরুন আরো একটা বোরখা দেখুন, এটাও নিয়েছে আমার জন্য। কালারটা চিনি না, হতে পারে গ্রিন নয়তো জলপাই কালার। তো এইটার সাথেও না এই যে দেখুন সাদা রঙের হিজাব, মানে কালার ঠিক আছে বোরখার, কিন্তু হিজাবটা নিয়ে একটু সমস্যা, সাদা রঙের হিজাব। এই দুই দুইটা বোরখার মধ্যে দেখুন সাদা রঙের হিজাব। তো এই জন্য কি করব, আলাদা হিজাব কিনতে হবে। তো এক একটা হিজাবের মূল্য হচ্ছে বাংলাদেশি টাকায় 450 টাকা করে। তো 450 টাকা মূল্য দিয়ে এখন এই বোরখার সাথে ম্যাচিং করে হিজাব নিয়েছি অলরেডি। কি কালার আপনাদেরকে দেখাই, যদিও পুরোপুরি মিলে নাই। তো এই বোরখার সাথে মিলিয়ে হিজাব নেওয়া হয়েছে যে এই কালারের, এবং এই বোরখার সাথে মিল রেখে এই যে এই কালারের হিজাব নেওয়া হয়েছে।
এবং প্রাইস, এক একটা বুরখার প্রাইস হচ্ছে 3700 টাকা, 3700 টাকা করে এক একটা বুরখার প্রাইস। আর এই যে এগুলো হচ্ছে হিজাব 450, মানে অলমোস্ট 4000 টাকা বলতে পারেন। এক একটা সেট হচ্ছে 4000 টাকা করে। নিয়ে নিলাম পছন্দ অনুযায়ী দুইটা বুরখা। তো বুরখা কিনতে এসেছি, সেটা কিনা হয়েছে, এখন আত্মা ঠান্ডা। যদি আমি চেয়েছিলাম একটা বুরখা কিনতে, কিন্তু মিশারের আব্বু দুইটা বুরখা কিনে দিয়েছে। দেখি হাতে কি দেখি না। তুমি আবার কেন গ্লাস নিয়েছো? তোমার অলরেডি এরকম সেম সেম আছে। তো উপরতলা থেকে শপিং টপিং করে আমরা এখন নিচতলায় চলে যাচ্ছি। নিচতলায় মানুষের ভিড় সবচেয়ে বেশি, কারণ এদিকে হচ্ছে সুপার শপ, বাজার সদাইয়ের জায়গা। উপরে তো খুব একটা মানুষ দেখলাম না। আচ্ছা, আম, এজন্য এত ভিড়। আম খাওয়ার জন্য মানুষ উদ্বিগ্ন হয়ে গেছে। আচ্ছা, ঝুড়ির ঝুড়ি আম বিক্রি করা হচ্ছে, দেখেন এক ঝুড়ি আম হচ্ছে 10 রিয়াল করে, 300 টাকা কমই দিয়েছে। এই যে এক ঝুড়ি আম 300 টাকা করে। এই সাইড দিয়ে দেখা যাচ্ছে অনেক আম, অনেক আমের গ্রাহকও কিন্তু অনেক বেশি। দেখেন তো এগুলা কেমন আম, মিষ্টি হবে কিনা। গ্রান তো আছে আমের মধ্যে, গ্রান আছে। মিশারি আমাকে টেনে ধরে এনেছে কেন জানেন? টমেটো দেখানোর জন্য। মাশাল্লাহ, একদম ছড়ার ছড়ার টমেটো, লাল টকটকা, এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আল্লাহর কি নিয়ামত, দেখছেন ছড়ার ছড়ার লাল ফ্রেশ ফ্রেশ টমেটো। মিশারি, এটা তুমি কিভাবে দেখলা বাবা? একদম গাছ থেকে যেমন পেরে আনছে এরকম সব টমেটো এরকম সেম সেম, অনেক সুন্দর কিন্তু। শুধু টমেটো না, এদিক দিয়ে কিন্তু পেঁয়াজ আলুও বিক্রি করা হচ্ছে, আপেল দেখা যাচ্ছে প্যাকেট করে করে বিক্রি করা হচ্ছে। এই যে, আচ্ছা প্রাইস কত? 6 রিয়াল করে, 180 টাকা দর। এই নেস্টো মার্কেট অনেক দিন ধরে আসা হয় না, খবরাখবরও জানি না। কি গো বাবু, কি নারকেল? কি এটা চিলি? এগুলা ঝাল না বাবা, সেম সেম ক্যাপসিকামের মতো, এগুলা ঝাল লাগে না।
এই হ্যাঁ ক্যাপসিকাম। এই যে দেখেন কাঁঠাল বিক্রি করা হয় 7 রিয়াল প্রায়, অল্প একটু কাঁঠাল। এগুলো তো কাঁচা, পাকা তো না। তো আমার মিশারি দেখেন বার্গার নিয়েছে তার পছন্দের, এগুলো আমি বাসায় বানিয়ে দিব। রুটি নিয়েছে আর কিমা নিয়েছে। তো এখন আমরা সরাসরি চলে যাচ্ছি কাউন্টারে। তো সময় এখন রাত 9টা, মানুষের আনাগোনা কিন্তু আগের থেকে একটু বেড়েছে, কারণ 9টা থেকে 10টা পর্যন্ত কিন্তু মানুষ মোটামুটি থাকে মার্কেটগুলোতে, মানে শুক্রবার শনিবার ছাড়া। যেখান থেকে শুরু করেছিলাম ওইখানে গিয়ে শেষ করব। তো বন্ধুরা, মিশারির আব্বু ওনার কথা রেখেছেন, আমাকে দুইটা বোরখা কিনে দিয়েছেন ওনার পছন্দ অনুযায়ী, সাথে কিন্তু আমারও পছন্দ হয়েছে। তো আজকে নেস্টো মার্কেট থেকে আমাদের বোরখা দেখা, কিনা এবং পছন্দ করাগুলো দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।